পীর বা গুরুর যেই পরিচয় আপনি না জানলে আপনি হাকিকতে কখনোই একজন মুরিদ বা একজন শিষ্য হিসেবে গণ্য হবেন না। সেই পরিচয়টা আসলে কি? আপনি যতই নিজেকে নিজে দাবি করেন যে আমি শিষ্যত্ব গ্রহণ করেছি বা মুরিদ হয়েছি বা বায়াত গ্রহণ করেছি, কিন্তু আপনি যদি না গুরুর আসল পরিচয় জানতে না পারেন, আপনি হাকিকতে শিষ্য বা মুরিদ হিসেবে গণ্য হবেন না। দেখুন, ইলমে তাসাউফ বা আত্মশুদ্ধির জ্ঞান অর্জন করতে সেই প্রাচীন যুগ থেকেই মানুষ দিব্যজ্ঞানী বা আধ্যাত্মিক জ্ঞানীদের নিকট বায়াত বা শিষ্যত্ব গ্রহণ করে আসছেন বা মুরিদ হয়ে আসছেন। প্রথম কথা হলো, পীরের নিকট বা গুরুর নিকট বায়াত বা শিষ্যত্ব গ্রহণ করতে হবে শুধুমাত্র নিজেকে পবিত্র করার উদ্দেশ্যে, সেখানে যেন দুনিয়াবি কোনো উদ্দেশ্য না থাকে। গুরু যদি সঠিক হন, তিনি তোমার জাগতিক সমস্যা থেকে মুক্তির পথ দেখাবেন, তবে তোমার উদ্দেশ্য থাকবে শুধুমাত্র নিজেকে আল্লাহর রঙে রঙিন করা। যদি কখনো মনে করেন অমুক বক্তার ওয়াজ শুনে কিংবা অমুক কিতাব পড়ে কিংবা অমুক পীরের মাধ্যমে কিংবা অমুক গুরুর মাধ্যমে আপনি হেদায়েত বা সত্যপথ লাভ করেছেন, তাহলে সেটা শিরক হয়ে যাবে। কারণ হেদায়েত দাতা একমাত্র আল্লাহ। তাই কোরআনে বহু স্থানে বলা হয়েছে, ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশা, অর্থাৎ আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দেন। আল্লাহ কাকে হেদায়েত দেন? যিনি হেদায়েত বা সত্য লাভ করার বাসনা রাখেন, আল্লাহ তাকেই হেদায়েত দেন। নিরাকারে যিনি আল্লাহ, তিনি মানুষের মাঝে নবী, রসুল, সদ্গুরু, কামেল পীর রূপে সাকারে বিরাজিত। তাই খেয়াল করবেন, কখনো কখনো আপনার আত্মার গভীরতম প্রদেশ থেকে কে যেন আপনার সঙ্গে কথা বলছে। কোনো খারাপ কাজ করতে গেলে কে যেন ভেতর থেকে ডেকে বলেন, এটা করো না। কিংবা কোনো ভালো কাজ করার ইচ্ছা পোষণ করলে কে যেন ভেতর ভেতর থেকে ডেকে বলেন, হ্যাঁ তুমি এটা করো। এই যে তোমাকে ভেতর থেকে অদৃশ্য এক সত্তা মন্দ কাজ থেকে বিরত থাকতে বলে আর ভালো কাজ করতে বলে, সেই সত্তা আর কেউ নন, তিনিই পরম গুরু, পরম শিক্ষক, যিনি একমাত্র হেদায়েত দাতা তথা পরমাত্মা বা আল্লাহ। কিন্তু তোমার ভেতরে আশা, বাসনা, কাম, লোভ, হিংসা, ঘৃণা ইত্যাদির এত শব্দ, এত কোলাহল, তাই অধিকাংশ সময় তুমি সেই সত্তার বা আল্লাহর ডাক শুনতে পাও না। তার ডাক চাপা পড়ে যায় তোমার আমিত্বের তথা আমার আমার কোলাহলে। তাই তিনি তোমাকে হেদায়েত দিতে মানব রূপে নবী, রসুল, অলি, পীর বা সদ্গুরু রূপে তোমার সামনে আগমন করেন।
তুমি কিভাবে চিনবে প্রকৃত নবী, রসুল, পীর বা সদ্গুরুকে? চেনার একটাই সূত্র, আর তা হলো যখনই দেখবে তোমার ভেতরে থাকা নিরাকার আল্লাহর মতোই কোনো নবী, রসুল বা গুরু বা পীর তোমাকে সৎ কাজ করতে উৎসাহ দেন আর পাপ কাজ থেকে বিরত হতে বলেন, তথা তোমাকে বা তোমার আত্মাকে পবিত্র করতে বলেন বা তোমার আত্মাকে পবিত্র করার শিক্ষা দেন, তিনি আল্লাহর সাকার রূপ তথা প্রকৃত নবী, রসুল বা পীর বা সদ্গুরু। যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে। কোটি কোটি মানুষের ভেতরে অদৃশ্য রূপে আল্লাহ আছেন। তিনি গুরুরূপে অদৃশ্যভাবে মানুষের অন্তরে হেদায়েতের বাণী ছড়িয়ে যাচ্ছেন। আবার মানব রূপে নবী, রসুল, পীর, সদ্গুরু রূপেও তিনি মানুষকে হেদায়েতের বাণী উপহার দিচ্ছেন। মানুষ হতে পারে কোটি কোটি, কিন্তু কোটি কোটি অন্তরে তিনি একই সত্তা। নিরাকারে যদি তিনি এক হন, তাহলে সাকারে কি তিনি ভিন্ন ভিন্ন হবেন? সুতরাং পৃথিবীতে যত নবী, রসুল, কামেল, পীর, সদ্গুরু ছিলেন, আছেন ও থাকবেন, তাদের নাম, তাদের রং, তাদের বাসস্থান, তাদের ভাষা ইত্যাদি ভিন্ন ভিন্ন হলেও হাকিকতে তারা সবাই এক ও অভিন্ন সত্তা। কোটি কোটি মোমবাতিতে আগুন জ্বলছে। মোমবাতি হতে পারে কোটি কোটি, মোমবাতির সাইজ কিংবা কালার আলাদা আলাদা হতে পারে, কিন্তু আলো একটাই। গুরুগণের অবস্থান, তাদের ভাষা, বয়স ইত্যাদি আলাদা আলাদা হলেও তাদের ভেতর প্রজ্বলিত আলো একটাই। সুতরাং তুমি যতদিন না পর্যন্ত গুরু পর্যায়ে উন্নীত হতে পারো, ততদিন পর্যন্ত তুমি ছাত্র বা শিষ্য হবার পর্যায়ে আছো, বা তুমি নিজেকে ছাত্র বা শিষ্য বানাতে পারো। যদি নিজেকে আলোকময় করতে চাও, তাহলে তোমার ভেতরে থাকা নিরাকার গুরু এবং সাকার বা মানব রূপে থাকা মানুষ গুরু, উভয় গুরুকেই গুরুরূপে মান্য করতে হবে। নিরাকার গুরু এক, আবার সাকার গুরু বা মানুষ গুরুও এক, অর্থাৎ বিশ্বময় বা জগৎময় এক গুরু বা এক মুর্শিদ। কিন্তু তাহলে তুমি এত গুরু দেখো কেন? এর উত্তর হলো, অধিকাংশ মানুষ ইগো বা অহংকার বা আমিত্বে বসবাস করে। আমিত্বটাই শয়তান। আমিত্বের ভাষা হলো এটা আমার, সেটা তোমার, সে আপন, সে পর, কিংবা অমুক আমার বন্ধু, তমুক আমার শত্রু ইত্যাদি। কিন্তু কেউ যখন নির্বাণ বা ফানাফিল্লা হয়ে যায়, তখন সে জেনে যায় আমার তোমার বলতে কিছুই নাই, বরং সমস্ত কিছুই আল্লাহর।
আমিত্ব বা অহংকারের ধর্ম হলো নিজেকে সবসময় উপরে রাখা। তাই মানুষজন যতক্ষণ আমিত্ব বা আমিতে বাস করে ততক্ষণ পর্যন্ত আমির সাথে যা কিছু সংযুক্ত সে সকল কিছুকেই সে শ্রেষ্ঠ দেখাতে চায় বা উপরে রাখতে চায়। তাই আমির বা আমার বাড়ি অন্যদের বাড়ি থেকে শ্রেষ্ঠ, আমার সন্তান সবার সন্তান থেকে শ্রেষ্ঠ, আমার বিশ্বাস সবার বিশ্বাস থেকে শ্রেষ্ঠ, আমার ধর্ম সবার ধর্ম থেকে শ্রেষ্ঠ, আমার পীর বা আমার গুরুও তাই সবার থেকে শ্রেষ্ঠ, কারণ আমি যে শ্রেষ্ঠ। এই যে আমি যে শ্রেষ্ঠ বা আমি উপরে বা আমি শ্রেষ্ঠ, এইটাই হচ্ছে আমিত্ব বা অহংকারের ভাষা। কিন্তু যদি ফানাফিল্লা বা অখণ্ডতার জ্ঞান অর্জিত হয়, তখন জগৎময় সব একেরই প্রকাশ, একেরই বিকাশ, একেরই খেলা এবং একই গুরু যে জগৎময় বিরাজিত তা জানা যায়। তখন জগতে বিরাজিত সকল কামেল পীর বা সকল গুরুই তোমার গুরু মনে হবে। মজার বিষয় হলো, যখন কেউ এই পর্যায়ে চলে আসে তখন সে নিজেই গুরু পর্যায়ে উন্নীত হয়ে যায়। আমার গুরু শ্রেষ্ঠ, তোমার গুরু শ্রেষ্ঠ নয়, এই ঝগড়া তো তারাই করে যারা এখনও আমিত্বের কারাগারে বন্দী। আর যেই পীর বা যেই গুরু তার ভক্ত বা মুরিদকে এটা শেখায়, তুমি আমি ছাড়া অন্য কোনো গুরুর কাছ থেকে কিছু শিখতে পারবে না, আমি ছাড়া অন্য কোনো গুরুর কাছে যেতে পারবে না, সেই ব্যক্তি গুরু হওয়া তো দূরের কথা, তিনি এখনও আমিত্বের জালে বন্দী। যিনি প্রকৃত গুরু হতে পেরেছেন তিনি তার শিষ্যদেরকে শেখাবেন, পৃথিবীতে যত গুরু আছেন তারা সকলে মিলে এক ও অখণ্ড সত্তা। তাদের যতজনের বাণী শুনবে তোমার কাছে মূল দর্শনটি এক ও অভিন্নই মনে হবে। সুতরাং পৃথিবীতে বিরাজিত শত শত এমন কামেল পীর বা গুরু আছেন, তাদের মধ্য থেকে যতজনের সঙ্গে তোমার সাক্ষাৎ হয় বা যতজনের শিক্ষা লাভ করার সৌভাগ্য হয় তুমি তা গ্রহণ করবে। যখন পৃথিবীতে বিরাজিত সকল সদ্গুরুর মাঝে এক গুরু দেখতে পাবে এবং সেই এক গুরুর শিক্ষা তুমি লাভ করতে পারবে এবং সেই এক গুরুর প্রতি তোমার ভক্তি, শ্রদ্ধা ও আনুগত্য জন্ম নেবে, তখনই কেবল তুমি একজন মুরিদ বা শিষ্য হতে পারবে। আর যতক্ষণ পর্যন্ত তুমি দেখবে যে ইনি আমার গুরু, তিনি তোমার গুরু, ইনি শ্রেষ্ঠ গুরু, তিনি অশ্রেষ্ঠ গুরু, ততক্ষণ পর্যন্ত তুমি আমিত্বের মধ্যে বা আমির মধ্যে বন্দী রইলে, ততক্ষণ পর্যন্ত তুমি সত্যিকারের শিষ্য বা মুরিদ হতে পারোনি।